কি গো আমার আপুরা ভাইয়ারা, এমনভাবে কেউ তোমরা কচু দিয়ে বেনি পাকোড়া বানিয়ে খেয়েছো? বেনি পাকোড়া এবং কি যেন বলে একটা মালা বড়া। এটা হলো আমার নানুর দেশের খাবার। তো নানু যখন বেঁচে ছিল আসলে আমাদেরকে এইভাবে কচুর বেনি পাকোড়া বানিয়ে খাওয়াতো। তো আমি সেভাবেই শিখে রেখেছি নানুর কাছ থেকে। এখন যেহেতু কচুর সিজন চলে যাচ্ছে, তা ভাবলাম একটুখানি বানিয়ে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম vlog by kazi hira থেকে। আমি তোমাদের সকলের প্রিয় হীরা আপু। তো এই যে ফুল প্রসেসটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব বন্ধুরা। দেখো আমি কিভাবে এই কচুগুলো সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছি। দেখো একদমই মন দিয়ে দেখবে, এটা একটুও যেন মিস করবে না, তাহলে কিন্তু একদমই শিখতে পারবে না। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে আমার মতো তোমরাও পারবে এই মজাদার একটি ইয়াম্মি কচুর বেনি পাকোড়া বানাতে। এটা এতটাই মজা হয় বন্ধুরা, কড়াইতে থাকতে থাকতেই যেন শেষ হয়ে যায়, আর ভাগে পাওয়া যায় না। বাচ্চা থেকে বড় সবাই খুব মজা করে এই কচুর বেনি পাকোড়াটা খায়। দেখো আমি টেনে টেনে তোমাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে বন্ধুরা। দেখো একদমই খুব সুন্দর হয়ে যাচ্ছে। আরও সুন্দর করে আমি করছি, তোমাদেরকে আরেকটু আমি দেখাচ্ছি আমি কিভাবে এই মজাদার বেনি পাকোড়া বানিয়ে নিলাম। আমার হাজব্যান্ড হলো এই কচু খেতে চায় না, সেও কিন্তু এই কচুর বেনি পাকোড়াটা বানালে খুব মজা করে খেয়ে নেয়। এটা মাছ ভাজি না কচুর বেনি পাকোড়া সেটা তোমরা বুঝতেই পারবে না। কচুর যে একটা মজাদার সুঘ্রাণ আছে, এই সুঘ্রাণটা কিন্তু এইভাবে কচুটা বেনি পাকোড়া করলেই পাওয়া যায়। রান্না করলে এতটা স্বাদ হয় না আর এতটা সুঘ্রাণ থাকে না। দেখো একদমই ছুটে যাচ্ছে না, একটার সাথে একটা লেগে আছে যেন বন্ধন, সব আত্মার বন্ধন বলে না, এই যে আত্মার বন্ধন এরকমভাবে। তো এই যে দেখো সবগুলো কচুই আমি এরকমভাবে কুচি কুচি করে সুন্দরভাবে কচুর বেনি পাকোড়ার জন্য রেডি করে নিয়েছি। দেখো সবগুলো তো আর আটকে থাকে না, কিছুটা দেখা যায় একটু একটু ছুটে যায়। সেটা আমি যতটা সম্ভব চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। তো এই যে দেখো কিছুটা ছোট ছোট হয়ে গিয়েছে, সেগুলো আমি কুচি কুচি করে নেব। তো এখানে নিয়ে নিলাম একটা বাটিতে চাউলের গুঁড়ো। এখানে কিন্তু ভুলেও আটা দেওয়া যাবে না, এখানে দিতে হবে চাউলের গুঁড়ো। আমার ফ্রিজে ছিল সেটাই আমি নিয়ে নিয়েছি। তো আদা রসুন পেস্ট, লবণ, ধনিয়া, জিরা গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে এখন আমি আস্তে আস্তে করে হালকা হালকা পানি দিয়ে চামচ দিয়ে নেড়ে খুব সুন্দর ঘন করে একটি বেটার বানিয়ে নেব।
ব্যাটারটা বানিয়ে এমনভাবেই বানাতে হবে যেন এটা কচুর গায়ে লেগে থাকে, তাহলেই হবে মুচমুচে কচুর বেনি পাকোড়া। তো এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর করে আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো এই পর্যন্ত যারা ভিডিওটি অন করেছো এবং ভিডিওটি এনজয় করছো তাদেরকে আমি বলবো তোমরা প্লিজ একটি লাইক দিতে যেন ভুলে যেও না। যারা এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছো প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও এবং পুরো ভিডিওটি দেখে সুন্দর করে একটি কমেন্টস করে যাবা কেমন লাগলো তোমাদের কাছে। তো এই যে দেখো, এই পিঠলি বলে যেটা, যেহেতু আমরা চাউলের গুঁড়ো দিয়ে এটাকে করেছি একটা ব্যাটার, এই ব্যাটারে যদি এটা চুবাই কচুটা কিন্তু এমনিতেই নরম নরম হয়ে যায়, যেহেতু এখানে লবণ দেওয়া আছে। তো আমি কিন্তু এগুলোকে ভাপ দেইনি, শুকনো একটা কচু কিনে এনেছিলাম আমি, বড় সাইজের যে লম্বা কচুগুলো সেইখান থেকে কিছু অংশ দিয়েই আমি এই কচুর বেনি পাকোড়া অথবা মালা বড়াটা আমি বানিয়ে নিয়েছি। যে নামই বলো না কেন সেই নামই খুব সুন্দর এবং খেতেও খুব মজা। এই যে দেখো, আমার নানু মারা গিয়েছে, আল্লাহ তাকে বেহেশতি নসিব করুক। তার কাছ থেকে কিন্তু আমরা অনেক কাজই শিখতে পারতাম, কারণ আমার নানু ছিল খুবই জ্ঞানী একজন মানুষ, সব কিছুই আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিত, আস্তে আস্তে কানে কানে বলে দিত এটা এভাবে করো, ওটা ওইভাবে করো। খুবই ভালো মানুষ ছিল এবং খুবই জ্ঞানী ছিল। কি বলবো, জ্ঞানীর গুণ বলে শেষ করা যায় না। যাই হোক, আল্লাহ নানুকে বেহেশত নসিব করুক, তোমরা সবাই দোয়া করো। তো এই যে দেখো কতটা সুন্দর হয়েছে আমার এই বেনি পাকোড়া, তোমরা নিজে দেখেই বুঝতে পারতেছো যেন এই বড়াটা খেতে কতটাই মজা হবে। বন্ধুরা, আসলে যা ভাবতেছো তার থেকেও অনেক বেশি গুণ মজা হয় এই কচুর বেনি পাকোড়া। একবার বানিয়ে খেলে এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবে না। তরকারি না খেয়ে এই কচুর বেনি পাকোড়াটাই খাওয়ার চেষ্টা করবে। দেখো খুব সুন্দরভাবে আস্তে আস্তে জাল দিয়ে আমি লালচে লালচে করে সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু আমি বানিয়ে আগে চুলায় থাকতে থাকতে একটু ভাত নিয়ে এবং শুকনো মরিচ নিয়ে খুব মজা করে খেয়ে নিয়েছি সবার আগে। এটাতে কিন্তু আমি কোনো কম্প্রোমাইজ করব না, কারণ এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। তো আমার আম্মুও সেদিন বানিয়েছিল, আমি আর যেতে পারিনি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম যেহেতু আবার আমি একটা কচু নিয়ে আসছি, আমার বন্ধুদের সাথে আমি শেয়ার না করলেই নয়। তার জন্য মাকে বললাম যে তুমি কিছু করবে না, সম্পূর্ণ কাজটা প্রসেসটা আমি নিজে করব এবং আমি ভিডিও করে আমার চ্যানেলে দেব, যেন সবাই খুব মজাদার এই খাবারটা খেতে পারে। তো কেমন লাগলো বন্ধুরা? এই যে দেখো আমি কত সুন্দর করে ইয়ামি করে সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমাদের মতামতের আশায় আছি। আমি vlog by kazi hira আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ বন্ধুরা, সকলেই ভালো থেকো, শুভকামনা রইল।